শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চা জল খাওয়ার খেয়ে চলে এসেছি উপরের ঘরে, বিছানাপত্র সব গুছাতে হবে। তো মনটা একটু খারাপ জানো তো, দিদার শরীরটা আবার খারাপ হয়েছে। ভাবছি দেখতে যাব দেখতে যাব, কিন্তু দেখতে যেতে আর পারছি না। সব সময় তো সম্ভব হয় না, তার জন্য সময় হয়ে উঠছে না, তবে যেতে হবে একদিন। তবে মন খারাপ হোক আর যাই হোক, আমাদের মেয়েদের তো প্রতিদিনের কাজ করতেই হবে, কাজ ফেলে রাখলে তো হবে না। তার জন্য চলে এসেছি সবাইকে চা দিয়ে ঘর গুছানোর জন্য। তো একটু যেন ঢিল ঢিল হয়ে যাচ্ছে, যেহেতু মনটা ভালো না, তার জন্য কিন্তু কাজে মন বসাতে পারছি না, একটু মানে অন্যরকমই হয়ে যাচ্ছি, অন্যমনস্ক হয়ে যাচ্ছি আর কি। মা বাবা তো কবেই মারা গেছে, অনেক দিন আগে মারা গেছে, মানে আমার বিয়ের আগেই মারা গেছে। তো দিদা ছিল, বয়স্ক যদিও, তবুও মনে হতো না একবার হলেও যাব, দিদাকে দেখে আসবো, দিদা কেমন আছে সেটা জানবো, বা মনটা ভালো লাগবে। মায়ের জায়গায় হলেও দিদা কিন্তু এরকম একটা টান ছিল যে যাব, অনেক দিন পরে হলেও যাব দিদার বাড়িতে। তো দিদারও শরীর খারাপ, তবে দিদার কিন্তু অনেকটাই বয়স হয়ে গেছে জানো তো, দিদার প্রায় 90-এর ঘরে বয়স হয়ে গেছে। তো জানি না কতদিন দিদা সুস্থ থাকবে বা অসুস্থই বা কতদিন থাকবে সেটা জানি না, বলতেও পারছি না। তো একবার আমাদের উচিত দেখে আসা, কিন্তু সময় করে উঠতে পারছি না। সংসারের বিভিন্ন চাপ, বিভিন্ন নিয়মের মধ্যে থাকতে হয়। তো কালকে পরশু দিন তো অনেক রকম এক্সট্রা কাজের চাপ ছিল, তার জন্য কিন্তু ঘর পরিষ্কার অতটাও ভালোভাবে করতে পারিনি। কাপড় চোপড়গুলোও ছিল, সেগুলোও গুছাতে পারিনি। তো আজকে এসেছি যে বাবাকে বললাম আজকে সকালে চিড়া খাবো বা চিড়া খাওয়ার ব্যবস্থা করার জন্য, তো সেই জন্য এসেছি ঘরটা গুছাতে। আর সকালে রুটি করা থাকলে অনেকটাই টাইম আমার চলে যায়, ঘর গুছানোর টাইম পাই না। তো সেই জন্যই এসেছি আজকে সকালে চিড়া খাওয়ার প্ল্যান করে যে ঘরটা আগে গুছিয়ে নিই। আর মানে বিভিন্ন রকমের চাপ পড়লে কিন্তু আমি একটু শর্টকাট রান্না বা শর্টকাট জল খাবারের ব্যবস্থা কিন্তু করি। যেহেতু গোছ গাছ বলো গুছানো সব কিছু আমারই হাতে থাকে বা আমাকেই করতে হয়, এগুলো মা পারে না। তার জন্য কিন্তু আমি যখনই সুবিধা মনে হয় বা অসুবিধা মনে হয় আমি কিন্তু শর্টকাট রান্না বা জল খাবারের ব্যবস্থা কিন্তু করি। আর ঠান্ডার দিনে তো বিছানাতেই বলো আর আলনাতেই বলো এত কাপড় চোপড়ের চাপ হয়ে যায় যে গুছিয়ে শেষ করতে পারি না। আর একটা যদি টান দিই আর একটা বেরিয়ে চলে আসে। মানে শীতের দিন আমার ভালো লাগে, কিন্তু আমি এই এত কাপড় চোপড়ের জন্য আমার কিন্তু খুবই অসুবিধা হয়। খাটে ব্ল্যাঙ্কেট লেপ এক গাদা হয়ে যায়, তারপরে ঘরে পরার জিনিসপত্র বেশি হয়ে যায়, আলনাতে রাখার জিনিসপত্রও বেশি হয়ে যায়, তার জন্য কিন্তু আমার একটু অসুবিধাই হয়ে যায়, গোছগাছ করতেও অনেকটাই টাইম লেগে যায়।
তো আমাদের ঘরটা গুছানোর পরে অনেকগুলো কাপড় ছিল, সেগুলোও গুছালাম, আর তারপরে মাদের ঘরটাও গুছিয়ে দিয়েছি। তারপরে নিচে যেতে হবে সবার খাবার দাবারের জন্য, যাই খাই না কেন সেটা তো রেডি করে দিতে হবে, তার জন্য এটা কাজ হয়ে গেলেই তারপরে যাব নিচের ঘরে। তবে আমরা যা খাই মেয়ে কিন্তু তা খায় না, মেয়ের জন্য আবার অন্যরকম খাবার করতে হয়, তার জন্য একটু হাতে সময় নিয়েই যেতে হয়। আর বাবা খেয়ে আবার দোকান যায়, তোমাদের দাদাভাই খেয়ে দোকানে যায়, তার জন্য সবাই আলাদা আলাদা টাইমে খায়। তার জন্য কিন্তু আমি কিন্তু ছাদে বসে ভয়েস দিচ্ছি, তোমরা হেলিকপ্টারের আওয়াজও পেতে পারো, কারণ আজকে আমাদের এখান দিয়ে 2-3 বার হেলিকপ্টার যাওয়া আসা করছে, ছাদের উপরেই বসে আছি। কারণটাও বলে দিই, আমাদের মালদাতে কিন্তু মোদি আসছে, মানে নরেন্দ্র মোদি আসছে, তার জন্য হেলিকপ্টার বারবার যাওয়া আসা করছে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, কিছু বাজারও ছিল সেগুলো সব কিছু তুলে রাখার জন্য, কারণ এগুলো মেয়ের খাবার, টুকিটাকি খাবার মেয়ে খায়, তার জন্য বাবা নিয়ে এসে রাখে, আর সেই জন্যই এগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। মানে চোখের সামনে যদি না রাখি তাহলে তো মেয়ে দেখতে পাবে না, আর সে পড়েই থাকবে, ওটা ওর খাওয়াও হবে না। ওকে গুছিয়ে না দিলে, সামনে না দেখতে পেলে ও কিন্তু বড় হয়ে গেলেও কিন্তু ও খায় না বা নেয় না। তো আজকে তো চিড়া খাওয়া, সেই জন্য চিড়া বেছে রাখছি। তারপরে এলাম ছাদে, কিছুটা কাপড়ও কেচেছিলাম, কারণ কালকে কাপড়গুলো কাচার সময় পাইনি, তার জন্য আজকে কেচে দিলাম। আজকে তো বৃহস্পতিবার, আজকে হচ্ছে নিরামিষ রান্না। তো আজকে 2 দিন ধরে যেহেতু দুধ ঘিয়ের জিনিস খাওয়া হচ্ছে, আজকে কিন্তু একেবারে হালকা পাতলা রান্না করব। বাবাকেও বলেছি বা বাবাও বলেছে ঠিক আছে নিরামিষের দিন অত ঝামেলার রান্না করে লাভ নেই, হালকা পাতলা। তবে একবেলার ঠান্ডার দিন, ওই বেলা তো যা হোক কিছু করবই, তো সেই জন্য আজকে একেবারেই হালকা পাতলা রান্না। তো অনেকগুলো কাপড় তার জন্য কেচেছি, সেগুলো কালকে পরেছিলাম। তো কাপড় চোপড়গুলো কাচার পরে স্নান সেরে একেবারে ছাদে এসেছি, তার জন্য হচ্ছে এগুলো মেলতেও তো টাইম লাগবে। আর কি হাওয়া দিচ্ছে দেখো, ছাদে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তবে রোদ্দুরটা কিন্তু দুদিন ধরে খুব সুন্দর উঠছে, তার জন্য কিন্তু অতটাও ঠান্ডা লাগছে না। কয়েকদিন যেমন প্রচণ্ড ঠান্ডা লাগলো, সেই ঠান্ডাটা কিন্তু আজকে নেই, তার জন্য কিন্তু তাড়াতাড়ি একটু স্নান সেরে নিয়েছি আর অনেকগুলো কাপড়ও কেচেছি। আর যেসব কাপড় আমি পরি সেসব কাপড় কিন্তু রেখে দিতে পারি না, সেগুলো আবার ধুয়ে দিই, তাহলে মানে পরিষ্কার লাগে। আর এটাই নিয়ম, মা প্রথম থেকেই শিখিয়েছে, তো সেই জন্য কিন্তু এইভাবেই কাজ করি আমি, বা এইভাবেই সব কিছু যাই পরি না কেন এইভাবেই ধুয়ে দিই। তো আজকে বাবা মেথির শাক নিয়ে এসেছিলো, তাই বসিয়ে দিয়েছি মাকে শাক বাছতে। অফ ক্যামেরায় রান্না করেছি দেখো, আজকে হালকা পাতলা একেবারেই রান্না করেছি।
তো একেবারে সাদামাটা রান্না করেছি, আলু সিদ্ধ দিয়েছিলাম, ফুলকপি ভাজা, মেথির শাক, বেগুন ভাজা, একেবারে হালকা পাতলা রান্না করেছি। খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে চলে এসেছি ছাদে। তো দেখো ছাদে গাছে জলগুলো দিয়েছি, আর দেখো আমার ফুল গাছে কেমন যেন পোকা লেগে গেছে। তোমরা একটু বলো তো এর কি দিলে সমাধান হবে। তো গাছটাতে একদমই ফুলগুলো ফুটছে ছোট্ট ছোট্ট। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।